নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। নতুন একটা বিশেষ টপিক নিয়ে আজকে আমি আপনাদের সামনে প্রেত বাধক যোগ এবং মেষ রাশি বা লগ্নের মানুষদের উপরে তার প্রভাব, সেই যোগ, তার ফলাফল, হওয়া কাজ না হওয়া, এগোবার পথে মারাত্মক বাধা ইত্যাদি বিষয় নিয়ে আমরা খুঁজে বার করব বিভিন্ন ধরনের তথ্য। তার আগে আমরা জানব বাধক যোগ কি এবং তার সঙ্গে সঙ্গে প্রেত বাধক যোগ কি। যাই হোক না কেন, দেরি না করে আমরা চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে। কালপুরুষের প্রথম রাশি মেষ, একটু চঞ্চল, একটু উচ্ছল, সব সময় নিজের জীবনে কিছু পরিবর্তন আনতে চাইছেন, সব সময় রাগ, জেদ, তেজ এগুলো রয়েছে, কিন্তু বিষয়টি হলো স্বল্পস্থায়ী। মাথা গরম করলেও সেটা স্বল্প সময়ের জন্য, মাথা ঠান্ডা থাকলেও তা স্বল্প সময়ের জন্য। এই পরিবর্তনশীল মেষ রাশি বা লগ্নের মানুষ, এদের জীবন কিন্তু সাধারণত বেশ সরল প্রকৃতির। এরা যে খুব একটা জটিল কুটিল জীবন পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়। তাহলে প্রশ্ন হলো, এদের জীবনে কখন এই প্রেত বাধক যোগ সৃষ্টি হয়? বাধক স্থানে যদি রাহু কেতু যুক্ত হয় বা দৃষ্ট হয়, অর্থাৎ বাধক স্থান যদি রাহু কেতু শনি ইত্যাদির দ্বারা দৃষ্ট হয় বা সংযুক্ত হয়, সেই ক্ষেত্রে এই প্রেত বাধক যোগ সৃষ্টি হয়। বিষয়টা যত সহজ মনে হচ্ছে, ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয়। তাহলে প্রশ্ন হলো, বাধক স্থান কোনটা? এই ক্ষেত্রে বাধক স্থান কিন্তু রাশিভেদে আলাদা। চর রাশি যেমন মেষ, কর্কট, তুলা কিংবা মকর, এদের জন্য বাধক স্থান হলো একাদশ ভাব। স্থির রাশির জন্য বাধক স্থান নবম ভাব এবং দত্তক রাশির জন্য এই বাধক স্থান হবে সপ্তম ভাব। সুতরাং মেষের জন্য বাধক স্থান হচ্ছে কুম্ভ। যদি এই কুম্ভ রাশি রাহু যুক্ত হয়, যদি এই কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করেন বা শনিদেবের কুটিল দৃষ্টি পড়ে, অবশ্যই খেয়াল রাখতে হবে শনিদেব কিন্তু এক্ষেত্রে সক্ষেত্রী। তাহলে অবশ্যই এই পাপ যোগ, প্রেত বাধক যোগ সৃষ্টি হওয়ার জন্য শনিদেবের নক্ষত্র অধিপতিকে কোনো দুস্থানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে, অথবা শনির নক্ষত্র অধিপতি তার সঙ্গে রাহু কেতু বা স্বয়ং শনি তার সম্পর্ক স্থাপন করতে হবে। অর্থাৎ যদি মেষ রাশি বা লগ্নের মানুষদের একাদশে রাহু অথবা কেতু থাকে, তাহলে তাকে আমরা বলবো যে এই ভদ্রলোকের জীবনে কিন্তু প্রেত বাধক যোগ সৃষ্টি হয়েছে। বা ওই ঘরটা যদি শনিদৃষ্ট হয়, কুম্ভের ঘরটি, তাহলেও আমরা বলবো প্রেত বাধক যোগ সৃষ্টি হয়েছে। খেয়াল রাখবেন আপনারা প্রত্যেকে, এই যোগ কিন্তু দুরকম হতে পারে, সাময়িক এবং স্থায়ী। এই মুহূর্তে যদি আপনার মেষ রাশি বা লগ্ন হয়ে থাকে, সেই ক্ষেত্রে এখন এই মুহূর্তে কিন্তু কুম্ভে রাহু রয়েছে, ফলে সৃষ্টি হয়েছে সাময়িক প্রেত বাধক যোগ। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতেও যদি এই কম্বিনেশন থাকে, অর্থাৎ মেষ রাশি বা লগ্ন একাদশে যদি রাহু শনি যুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে এটাও কিন্তু প্রেত বাধক যোগ। আর এই প্রেত বাধক যোগের স্থায়িত্বকাল কিন্তু একদম লাইফ টাইম, কারণ এটা আছে আপনার জন্মকুণ্ডলিতে। এরকম নয় যে সাময়িক ট্রানজিটে এই প্রেত বাধক যোগ সৃষ্টি হয়েছে। ইনফ্যাক্ট মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এখন এই মুহূর্তে কিন্তু সেই প্রেত বাধক যোগ সৃষ্টি হয়েছে। কি হতে পারে এই প্রেত বাধক যোগ থাকলে? কেনই বা এর নাম প্রেত বাধক যোগ? এই ক্ষেত্রে প্রেত শব্দটিকে আমরা ব্যবহার করেছি অশুভ শক্তির ইন্ডিকেটর হিসেবে। এই ক্ষেত্রে বাধা যেটা সৃষ্টি হবে তার উৎস হচ্ছে অশুভ শক্তি। সেটা কোনো মানুষের নেগেটিভ থটস হতে পারে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সব সময় আপনাকে মনে মনে গালাগাল দিচ্ছে কিছু লোক, এই কিছু লোকের চিন্তা হতে পারে, অশুভ চিন্তা হতে পারে। হতেই পারে কোনো নেগেটিভ এনার্জি, কোনো স্পিরিটের কারণে আপনি বিপর্যস্ত হয়েছেন। হতেই পারে দুর্ভাগ্য আপনার পেছন পেছন তাড়া করে বেড়াচ্ছে। হতেই পারে আপনার নবম ভাবে একটা অশুভ গ্রহ রয়েছে কিংবা নবমপতি দুস্থানগত হয়েছে। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই যোগ সৃষ্টি হবে, যে যোগ আপনার বংশ, আপনার অ্যাক্টিভিটি, আপনার পরিবারকে ইম্প্যাক্ট করবে এবং যার উৎস হচ্ছে কোনো অশুভ শক্তির নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভিটি। সুতরাং এই যোগ, প্রেত বাধক যোগ কিভাবে সৃষ্টি হতে পারে তা আমরা বললাম, তার উৎস সম্পর্কে সেটাও আমরা জানতে পারলাম, শ্লোক কি বলছে, শাস্ত্র কি বলছে সেটাও আমরা জানলাম। কিন্তু প্রশ্ন হলো কি হয় প্রেতবাধক যোগ হলে? প্রথমত আপনি ফিল করতে পারবেন আপনি একটা বন্ধনের মধ্যে রয়েছেন। মেষ রাশি বা লগ্নের মানুষ, তাদের যে সাধারণ অ্যাক্টিভিটি, চঞ্চল চপল অ্যাক্টিভিটি, ছটফটে বিহেভিয়ার, সবসময় আপনার মনের মধ্যে ফিল হবে যে এই বিষয়টা যেন ব্লক হয়ে যাচ্ছে, কেউ যেন আপনার গলা টিপে রাখার চেষ্টা করছে, কেউ যেন আপনাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। এগোতে চাইছেন, কানেকশনস হচ্ছে, ওপেনিং তৈরি হচ্ছে, কিন্তু আলটিমেটলি আপনি সেই ক্ষেত্র, আপনি সেই স্থান এক্সপ্লোর করতে পারছেন না। সেই জায়গাটাকে কাজে লাগিয়ে যে কিছু একটা ঘটনা ঘটাবেন, জীবনকে আরেকটু উন্নততর করে তুলবেন, সেটা আপনি ঘটিয়ে তুলতে পারছেন না। দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে, ক্রমাগত শারীরিক অবস্থার অবনতি। একটা নির্দিষ্ট বয়সের পরে কোনো স্পেসিফিক দশা, হতেই পারে সেই বাধক গ্রহের দশা কিংবা প্রেতকারক গ্রহের দশা, সেই দশাতে কিন্তু আস্তে আস্তে শরীর খারাপ হতে শুরু করবে এবং কোনোভাবেই নিজের শরীরকে সুস্থতার দিকে ধরে রাখা যাবে না। খাওয়া দাওয়ার প্রতি অনীহা আসবে, বিহেভিয়ার ক্রমাগত খারাপ, আরও খারাপ হয়ে যাবে। বুঝতে পারছেন যে মানুষের প্রতি আপনার ব্যবহার খারাপ হচ্ছে, আপনি বুঝতে পারবেন যে মানুষের প্রতি আপনার উগ্রতা সৃষ্টি হচ্ছে, আপনি বুঝতে পারবেন মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, পরিবারের মানুষজন, সংসার, এদের সঙ্গে আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হচ্ছে। এই হলো প্রেত বাধক যোগের ইম্প্যাক্ট। কর্মক্ষেত্রে ব্যর্থতা, মানুষের সঙ্গে অকারণ শত্রুতা, দুর্ভাগ্যজনিত কারণে উন্নতিতে বাধা, প্রেত বাধক যোগের রেজাল্ট হলো এইগুলি। সুতরাং জীবনে সুস্থতা, জীবনে অগ্রগতি, জীবনের শান্তি সম্পূর্ণ কেড়ে নিতে পারে যদি আপনার কুণ্ডলিতে থাকে এই প্রেত বাধক যোগ।
প্রশ্ন হলো, কি হতে পারে এই প্রেত বাধক যোগের প্রতিকার? তার আগে আমরা জেনে নেব, যদি সত্যি সত্যি প্রেত বাধক যোগ থাকে সেই ক্ষেত্রে নক্ষত্ররা কিভাবে ইম্প্যাক্টেড হবে। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে অতিরিক্ত স্পিরিচুয়ালিজম, বাড়ি থেকে চলে যাওয়ার চিন্তা, গৃহত্যাগের মানসিকতা, আধ্যাত্মিকতার গভীর তত্ত্ব উপলব্ধি করবার প্রচেষ্টা, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও একেবারেই অলস হয়ে পড়বেন। নিজের ক্রিয়েটিভিটি, নিজের কোয়ালিটিগুলিকে নিজের সামনেই ধীরে ধীরে নষ্ট করে ফেলবার টেন্ডেন্সি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এই প্রেতবাধক যোগ থাকলে ধীরে ধীরে আত্মীয় পরিজন, কুটুম্ব, আপনজনদের থেকে দূরত্ব সৃষ্টি হবে। ধীরে ধীরে আপনি দেখতে পাবেন কোনো অদৃশ্য শক্তি যেন আপনাকে একা আরও একা করে দিচ্ছে। কিছুতেই কারোর সঙ্গে অ্যাটাচমেন্ট ধরে রাখতে পারছেন না। যতই চেষ্টা করছেন অর্থনৈতিক দিক থেকে উন্নতি করবার, একটু সাবলীল হওয়ার, একটু সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার, কিছুতেই সেটা হতে পারছেন না। ধীরে ধীরে শরীর যেন দুর্বল হয়ে আসছে। যেই মাত্র একটু ভালো হচ্ছে, কিছুটা অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন, অন্য কোনো দিক থেকে সেই টাকা নষ্ট হয়ে যাচ্ছে। কোনো না কোনোভাবে অর্থনৈতিক ক্ষেত্রে সম্পূর্ণ ব্লকেজ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। টাকা আসছে কিছু সময়ের জন্য থাকলেও আলটিমেটলি লং টার্মের জন্য সেই টাকা আর থাকছে না। কোনোভাবেই নিজের অস্তিত্বকে অটুটভাবে ধরে রাখতে পারছেন না। কোনো না কোনো কারণে, কোনো না কোনোভাবে অর্থনৈতিক ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হচ্ছে, বিধ্বস্ত হয়ে পড়ছেন বারবার। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অকারণ উগ্রতা, মাথা গরম করে ফেলছেন। প্রত্যেকটা জায়গায় যেন আপনাকে বঞ্চনা করা হচ্ছে, প্রতিবাদ করবার জন্য মুখর হয়ে উঠছেন। সব জায়গায় সব ক্ষেত্রে প্রতিবাদের চিন্তা আপনার মনের মধ্যে কাজ করছে। কোনো সিস্টেম মেনটেন করতে পারছেন না, কোনো কর্মের ক্ষেত্রে সাফল্য নিয়ে আসতে পারছেন না। এটাই হলো প্রেত বাধক যোগের ফল। তাহলে মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য কুম্ভ যদি অ্যাফ্লিক্টেড হয়, তার সঙ্গে যদি লগ্ন কিছুটা ডিস্টার্বড হয়, রাহু কেতু শনি এরা যদি আপনার কুম্ভ রাশির সঙ্গে সম্পর্ক স্থাপন করে আংশিক বা সম্পূর্ণরূপে, সেই ক্ষেত্রে সৃষ্টি হবে এই প্রেত বাধক যোগ। এবং এই যোগ যদি আপনার কুণ্ডলিতে সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে দৈবিক বা আধিদৈবিক বা ভৌতিক কারণে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, ফিল করতে পারেন আপনার ঘরের মধ্যে আপনার সঙ্গে সঙ্গে কেউ রয়েছে, কোথাও একটা যাচ্ছেন মনে হচ্ছে কেউ আপনার উপরে নজর দিয়ে রেখেছে। সুতরাং প্রেত বাধক যোগ মোটেই শুভ যোগ নয়। বাধক গ্রহ বা বাধক ভাব অধিপতির সঙ্গে কিংবা বাধক ভাবের সঙ্গে অশুভ গ্রহদের সমন্বয় একটা কঠিন নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে, যার নাম সংক্ষেপে প্রেত বাধক যোগ।
কিন্তু প্রশ্ন হলো, এই প্রেত বাধক যোগের প্রতিকার কি হতে পারে? প্রেত বাধক যোগের সবচেয়ে বড় প্রতিকার হলো পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ। এছাড়াও ত্রিপিণ্ড দান, এটাও অত্যন্ত শুভ প্রতিকার হতে পারে। প্রতিনিয়ত মেডিটেশন, যোগ এগুলো করবার মাধ্যমে নিজের শরীরকে সুস্থ, আরও সুস্থ করে তোলবার চেষ্টা করা যেতে পারে। প্রেত বাধক যোগের ক্ষেত্রে সিস্টেম্যাটিক লাইফস্টাইল, দেবতাদের আরাধনা, ইষ্টদেবের জপ, ইষ্ট মন্ত্র জপ ইত্যাদি করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে ধারণ করা যেতে পারে বিপদ মুক্তি কবচ। খেয়াল রাখতে হবে এই যোগের ফল কিন্তু সুদূর প্রসারী এবং যথেষ্ট অশুভ। তাই এই যোগকে প্রতিহত করবার জন্য, নিজেকে বিপদ মুক্ত রাখার জন্য অবশ্যই ঈশ্বরের আরাধনা আপনাকে করতে হবে, পুজো পাঠ করতে হবে, ফাস্টিং অর্থাৎ উপোস ইত্যাদিও করতে হবে, নিরামিষ খেতে হবে, কিছুটা সময় হলেও সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। জীবনের অস্থিরতা, অসুবিধাগুলিকে সরিয়ে রেখে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা, বহু মানুষ রয়েছেন তারা এই প্রেত বাধক যোগে পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। পূর্বজন্মের ঘটনাগুলি বারবার তার মাথার মধ্যে ছুটে আসে এবং সেই সঙ্গে সঙ্গে এরা পূর্বজন্মের স্মৃতি বিভিন্ন দুঃস্বপ্নে বারংবার ভীত হয়ে থাকেন। ভয় কিন্তু এদের চট করে ছেড়ে দেয় না। এদের জন্য অবশ্যই ধারণ করতে হবে তিনমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রেত বাধক যোগ সম্পর্কে আমরা যথেষ্ট জানলাম। এরপরে আমরা চলে আসব আপনাদের প্রশ্ন উত্তর সংক্রান্ত প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আজকে প্রশ্ন করেছেন Megha Hazra, date of birth তিরিশ পাঁচ দু হাজার ছয়, জন্মস্থান পশ্চিমবঙ্গ, জন্ম সময় সঠিক জানা নেই, সকাল ছটা। ক্যারিয়ার এবং লাভ লাইফের ব্যাপারে জানতে চাই, প্লিজ যদি বলেন। মেঘা, যদি সকাল ছটায় তোমার জন্ম হয়, সেই ক্ষেত্রে ক্যারিয়ার কিন্তু যথেষ্ট ভালো, চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং আমি অবশ্যই সাজেস্ট করব তুমি গভর্নমেন্ট সার্ভিসের জন্য ওয়েট করো, এবং যদি কোনো কারণে গভর্নমেন্ট সার্ভিস ছাড়া অন্য কোনো চাকরির দিকে তুমি যেতে চাও, সেই ক্ষেত্রে একটু ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড চাকরি, সুপারভাইজার, ম্যানেজার এই ধরনের চাকরি যেখানে মানুষকে নিয়ন্ত্রণ করা যায়, সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। লাভ লাইফ রিলেশনশিপ, এটাতে কিন্তু গন্ডগোল রয়েছে। এই মুহূর্তে তুমি যদি কোনো সম্পর্কে থাকো আর এটা যদি তোমার দ্বিতীয় সম্পর্ক হয়, সেই ক্ষেত্রে কিন্তু বিচ্ছিন্নতা আসছেই। আর যদি এটা তৃতীয় সম্পর্ক হয়ে থাকে তাহলে কিছুটা স্থিতিশীলতা দেখতে পাওয়া যাবে। তবে রিলেশনশিপকে এখন সেকেন্ডারি প্রায়োরিটি করে পড়াশুনোর ক্ষেত্রে বেশি প্রায়োরিটি দিতে হবে। চাকরি পেতেই হবে এবং খুব ভালো রেজাল্ট করে চাকরি পেতে হবে। সরকারি চাকরি প্রাপ্তির পূর্ণ সংযোগ তোমার কুণ্ডলিতে রয়েছে, নিশ্চিন্তে থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।